শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন থেকে আমার সাথে যারা কাজ করে আসছেন তাদের উদ্দেশ্য আমি কিছু কথা বলবো। এমনকি যারা এই তাবিজটি সংগ্রহ করেননি এখনও, আশা করি আপনারা যারা জুয়া খেলার সাথে জড়িত তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই তাবিজটি সংগ্রহ করে নিয়ে কাজ করুন। আশা করি আপনি ন্যায় নীতি সহকারে কাজ করলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। খুব সহজ একটি পদ্ধতি। আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই সরাসরি আমার কাছ থেকে এসে সংগ্রহ করবেন। এমনকি দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খাগড়াছড়ির পরিচয় দিয়ে যদি আপনাদেরকে কেউ যদি বলে তাহলে সেটা ভুল। তো ভিউয়ার্স, এখন বলবো ছয় করা, ছয় করা, ছয় করা। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ছয় করা তাবিজের দিকে আসবে। 5 বার, 10 বার, 20 বার, একবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। ছয় করা বলছি, ছয় করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আর আরেকটা বিষয় হলো, খাগড়াছড়ির পরিচয় দিয়ে যদি কেউ বলে এটা হলো ভুয়া। খাগড়াছড়িতে আমার এই অঞ্চলে কেউ এই তাবিজ দেয় না, অনলাইনের থেকেও চ্যানেল আছে, আমার মনে হয় না। এখন বলবো বেডি, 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 বেডি। তো খাগড়াছড়ির পরিচয় দিয়ে যদি কেউ বলে তাহলে অবশ্য এটা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে আর সরাসরি আইসা নেবেন, দেখবেন যে ওরা ভুয়া। এই যে বেডি বলছি, বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত আমার কথাগুলি শুনবেন, এমনকি আমার ভিডিওটা মনোযোগ সহকারে আপনি দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে তাবিজ সংগ্রহ করবেন, এমনকি সরাসরি এসে সংগ্রহ করবেন। তো এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা। আশা করি 10 করা বলছি, 10 করায় চলে আসবে। মনোযোগ সহকারে দেখুন, 10 করা বলছি, এই যে 10 করা বলছি, 10 করা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন বলবো বেডি, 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 বেডি। আশা করি বেডি বলছি, বেডি আসবে। এই যে বেডি বলছি, বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আর শিক্ষাগুরু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বলবো 8 করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা। এই যে আষ্ট করা বলছি, আষ্ট করা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। আমি গ্যারান্টি দিয়ে দিব, এমনকি সরাসরি আসবেন, সরাসরি দেখিয়ে দিব, নিজের হাতেরটা নিজের হাতে দেখবেন। প্রয়োজনে আপনি কার্ড নিয়ে আসবেন, সেই কার্ড দিয়ে দেখে নেবেন। এখন বলবো গোলাম, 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 গোলাম।
গোলাম, দেখতে থাকুন। গোলাম বলছি, গোলাম তাবিজের দিকে আসবে। গোলাম, গোলাম, লেট হইলেও আশা করি আসবে। এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলা ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই ফোন করবেন। আশা করি আপনার লাইফ সেটেল হবে। আমি তার প্রমাণ দেখিয়ে দেব। আমি এটি একটা কন্ট্যাক্টের মাধ্যমে দিই, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন বলবো ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা। এই যে ফাঁস করা বলছি, ফাঁস করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। আমার যেটা খুশি যেরকম বলছি এলোমেলো, আপনিও এলোমেলো বলেন, তাতে কোনো সমস্যা নেই। আসাটা বাধ্যতামূলক। 5 বার, 10 বার, 20 বার, 50 বার, একবার দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আমার চ্যানেলে ঢুকবেন, দেখবেন যে সব আমার ভিডিও। আর বাটপারদের চ্যানেলে দেখবেন যে নানান ধরনের ভিডিও। এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা। এই যে 10 করা বলছি, 10 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আর বিষয়টা হলো, আমার চ্যানেলে ঢুকবেন, দেখবেন যে প্রত্যেকটা ভিডিও আমার, প্রত্যেকটা ভিডিও আমার। আর বাটপারদের চ্যানেলে দেখবেন যে নানান ধরনের ভিডিও, বিভিন্ন জনের ভিডিও, কারণ ওরা বাটপার। তো সর্বশেষ এখন বলবো বেডি, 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 বেডি। এই যে বেডি চলে আসলো। তো এবার যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা দেখবেন আমার চ্যানেলে যখন এই শিক্ষা গুরু চ্যানেলে যখন আপনি ঢুকবেন, তখন দেখবেন যে প্রত্যেকটা ভিডিও চ্যানেলের প্রথম থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও আমার। আর যারা বাটপার তাদের চ্যানেলে ঢুকলে দেখবেন যে নানান ধরনের ভিডিও, বিভিন্ন জনের ভিডিও। ওরা কিন্তু বাটপার, বাটপার থেকে সতর্ক থাকবেন। তাইকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভালো থাকবেন।